আসসালামু আলাইকুম, স্বাগতম electricity for life চ্যানেলে। প্রিপেইড মিটার, যেটা বর্তমানে বাংলাদেশের বিদ্যুৎ বিতরণ ব্যবস্থা একটা আলোচিত একটি সাবজেক্ট। আসলে প্রিপেইড মিটার নিতে গ্রাহক কেন ভয় পায়, এই ভয়ের কয়েকটি কারণ আমি আজকে আপনাদের সামনে একটু ক্লিয়ার করার চেষ্টা করব। আসলে এটা মূলত ভয় নাকি মানে অজ্ঞতা, সেটাই আমি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। দেখুন, এই যে একটি প্রিপেইড মিটার, তো এই মিটারের ভয়টা আসলে প্রথমে বলি। প্রথমে হলো কি, গ্রাহক যেটা মনে করে যে টাকা বেশি কাটে। আসলেও টাকা এখানে বেশি কাটার কোনো সুযোগ নেই। তার মেইন হলো যে আসলে বেশি কাটবে কেন, এটা তো টাকাটা গ্রাহক ব্যবহার করে সরকারি খাতায় জমা হচ্ছে, এখানে তো কোনো কারো ব্যক্তি স্বার্থ নেই। যেটা অনেকে মনে করে যে ব্যক্তি স্বার্থের কারণে হয়তো অনেক সময় মানুষ করাপশনের সাথে মানে যুক্ত হতে পারে। তো সহজ ভাষায় আমি একটু বোঝানোর চেষ্টা করতেছি। তো এটা অফিসিয়াল রুলস। দেখুন, বার্কের বাংলাদেশ এনার্জি রেগুলেটরের যে ট্যারিফ রেট আছে, বাংলাদেশের যে ছয়টি বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠান আছে, তো এই ছয়টিরই যে ট্যারিফ রেট কিন্তু একই, এবং এই ট্যারিফ রেটটাই মূলত আসলে এই মিটারের মধ্যে সফটওয়্যার আকারে ঢোকানো আছে। ঠিক আছে, আপনি এটা মিটার যে রেটে ব্যবহার করবেন, মানে যে জায়গায় ধরুন যে আবাসিকে ব্যবহার করবেন, তখন এই বিলের মধ্যে যদি একটা জিনিস খেয়াল করা হয়, দেখুন নিট বিল এখানে আছে এই গ্রাহকের, একটু উল্টা দেখা যেতে পারে যে তিনশো আটষট্টি টাকা, ঠিক আছে, কিন্তু তাকে কিন্তু পেইড করতে হচ্ছে, এটা কিন্তু একটা বিল মিটার, প্রিপেইড মিটারের বিল নয়, তাকে পেইড করতে হচ্ছে চারশো পঁচাত্তর টাকা। তার মানে প্রায় এইখানে একশো কত সাত টাকার মতো গ্রাহককে বেশি পেইড করা লাগতেছে। কি ডিমান্ড চার্জ আছে, ধরুন যে আবাসিকে পার কিলোওয়াটের জন্য চুরাশি টাকা, মানে সরি আটচল্লিশ বিয়াল্লিশ টাকা, তার মানে দুই কিলোওয়াট লোড আছে চুরাশি টাকা, লোড বেশি বাড়লে এখানে আরও বেশি আসবে। আর NEET bill plus demand charge, এর উপরে ফাইভ পার্সেন্ট ভ্যাট আছে, তো সেই হিসাবে ভ্যাট মিলে চারশো পঁচাত্তর টাকা আসতেছে। এখন এই প্রিপেইড মিটার, প্রিপেইড মিটারে যদি চারশো পঁচাত্তর টাকা রিচার্জ করা হয় তাহলে কিন্তু গ্রাহক তিনশো আটষট্টি টাকায় পাবে এটা। তবে হ্যাঁ, কী কার ক্ষেত্রে যদি এই মিটার গ্রাহক কর্তৃক সরবরাহ করা হয়, সাধারণত আমরা দেখি বিপিডিপি বা উজুপাটিকুতে গ্রাহক কর্তৃক মিটার সরবরাহ করা হয়, মানে চাইলে গ্রাহক পারে, আবার অফিস থেকেও দেওয়া হয়, কিন্তু অন্যান্য প্রতিষ্ঠানে অফিস থেকে দেওয়া হয়। সেই ক্ষেত্রে কি করা হয়, মিটার ভাড়া চল্লিশ টাকা কর্তন করা হয়, ঠিক আছে, মানে তার মানে এইখানে কিন্তু মিটার ভাড়া চল্লিশ টাকা বাদ যাবে। যদি চারশো পঁচাত্তর টাকা গ্রাহক মিটারে রিচার্জ করে, তিনশো আটষট্টি টাকা থেকে চল্লিশ টাকা বাদ গেলে তার মানে তিনশো আঠাশ টাকার বিদ্যুৎ গ্রাহক পাবে এখানে।
এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, কারণ আপনাকে পোস্টপেইড বিলেও কিন্তু সেম ওই জিনিসটা দেওয়া হচ্ছে। এটা দেখালাম, বিশ্বাস না হলে আপনার যে বিলটা আছে সেটা আপনি খেয়াল করে দেখতে পারেন যে নিট বিল কত টাকা আর আপনাকে পেইড করা লাগতেছে কত টাকা। আচ্ছা, এক নাম্বার ভয়টা আমি দূর করালাম যে টাকা বেশি কাটে, আসলে এটা আসলে পসিবল না। আরেকটা টাকা বেশি কাটার বিষয় আছে যেটা গ্রাহক আরও ভয় পায়, সেটা হলো যে আপনার ধরুন যে এটা তো নগদ টাকা, বিদ্যুৎ না থাকলে গ্রাহক ব্যবহার করতে পারবে না। আবার অনেক সময় লোডও কিন্তু ফিক্সড থাকে, যে গ্রাহক কি করে যে এক কিলো দুই কিলোওয়াট সংযোগ নিচ্ছে পোস্টপেইড মিটারে, সে ব্যবহার করতেছে চার কিলোওয়াট, এসি কিনছে বা oven, washing machine, induction cooker অফিসকে না জানিয়েই। তার মানে সে কিন্তু এটা একটা বিদ্যুৎ আইন অনুযায়ী অবৈধ কাজ করতেছে। ঘর ভাড়া নিচ্ছে একটা, ব্যবহার করতেছে পাঁচটা, মানে এক কিলোওয়াট নিয়ে বা দুই কিলোওয়াট নিয়ে সে পাঁচ কিলোওয়াট ব্যবহার করতেছে। এটা কিন্তু বিদ্যুৎ আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ, ঠিক আছে? তো তখন কিন্তু পোস্টপেইড মিটারে এই লোডটা ফিক্সড করে থাকে না, কিন্তু প্রিপেইড মিটারে অনেক সময় লোড ফিক্সড করা থাকে বিভিন্ন প্রতিষ্ঠানের, যে আপনি যেটা নিয়েছেন বৈধতা আর কি, বা দুই কিলোওয়াট নিলে দুই কিলোওয়াটই ব্যবহার করতে পারবেন, এর উপরে গেলে মিটার লক হয়ে যাবে, ঠিক আছে, বা বাসার বিদ্যুৎ চলে যাবে, তখন আপনাকে বিদ্যুৎ মানে চালাতে পারবেন না, তখন লোড বাড়িয়ে নিতে হবে, ঠিক আছে। এটা একটা দেখুন, যদি এই যে ভয় যে লোডের যে সমস্যা, এটা আপনি অস্বচ্ছ হলে এটার প্রতি সাপোর্ট করবেন, আর স্বচ্ছ হলে অবশ্যই প্রিপেইড মিটার ব্যবহার করে লোড বাড়িয়ে, বা পোস্টপেইড মিটার হলে সেটা আপনি লোড বাড়িয়ে তারপরে ব্যবহার করেন বৈধতা, নয়তো বিদ্যুৎ অফিস আপনার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারে বিদ্যুৎ আইন অনুযায়ী। তো এটা আরেকটা ভয় হলো যে গ্রাহকের নগদ টাকা, দেখুন পোস্টপেইড মিটারে সে চাইলে দেখা যায় অনেক সময় টাকা নাই, ইচ্ছা মতো বিদ্যুৎ ব্যবহার করতেছে, বিল হইলো, টাকা নাই, এখন সে অন্য সব তার সব কাজই চলতেছে, অথবা বিদ্যুৎ ছাড়া চলে না, কিন্তু বিদ্যুৎ বিল দিতে গেলে কিন্তু গ্রাহকের নানান বাহানা হয়। এটা আমাদের বাস্তবতা, ঠিক আছে, বিদ্যুৎ অফিসে চাকরি করলে বোঝা যায়। তো সবই চলতেছে, দেখা যায় যে একজনে দুই কোটি টাকা খরচ করে বিল্ডিং করতেছে, কিন্তু তার বিদ্যুৎ বিল ওই মাসে দুই হাজার টাকা বা পনেরোশো টাকা সেটা সে দিতে পারতেছে না, ঠিক আছে। তো এটা হলো আমাদের মাইন্ড সেট আপের একটা বিষয় যে বিদ্যুৎ ছাড়া আমি বিল্ডিংই করতে পারতেছি না, অথচ আমি সেই জিনিসটার প্রতি অবহেলা, ঠিক আছে। তো তখন কি প্রিপেইড মিটারে গ্রাহক টাকা না থাকলে তো বিদ্যুৎ ব্যবহার করতে পারবে না, তার মানে সবসময় তার বিদ্যুতের প্রয়োজন হলে অবশ্যই টাকার চিন্তা মাথায় রাখতে হবে। কিন্তু পোস্টপেইড মিটারে মন চাইলো না, এক মাস পরে দিল বা এক মাস বাকি রাখলো, দুই মাস বাকি রাখলো, অফিস চাইলে লাইন কেটে দেওয়ার সময় দিল বা লাইন কাটলে দিল, ঠিক আছে, এই ঝামেলাটা। কিন্তু দেখুন প্রিপেইড মিটারে যদি আপনি ব্যবহার করেন, যেহেতু নগদে টাকা থাকতেছে, তখন আপনি বিদ্যুৎ ব্যবহারে কিন্তু সাশ্রয়ী হবেন, ঠিক আছে, অবশ্যই সাশ্রয়ী হবেন। এবং আপনার লাইন কাটার কোনো ঝামেলা নাই, লাইন কাটলে আরসিডিসি বা বিদ্যুৎ বিল থাকতে হয়, মান সম্মানের একটি বিষয়, সেগুলো কিন্তু কখনো এখানে আসবে না। প্রিপেইড মিটার আপনি বিদ্যুৎ টাকা থাকবে, বিদ্যুৎ ব্যবহার করবেন, কারো কোনো লাইন কাটার কোনো অফিস থেকে কখনোই আপনার লাইন কাটতে আসবে না, ঠিক আছে। এবং আপনার দেখবেন আপনি হিসাব করে যে তখন লাইট ফ্যান সব কিছু হিসাব করে মানুষ ব্যবহার করে, চালায়, ঠিক আছে।
একটা ভয়। আরেকটা ভয় হলো কি, এই যে রেট বেশি পড়া। দেখুন আবাসিকে বিশেষ করে স্ল্যাব আকারে বিলগুলো হয়, যে শূন্য থেকে পঁচাত্তর হলে একটি, পঁচাত্তর থেকে দুইশো, দুইশো থেকে তিনশো, তিনশো থেকে চারশো, চারশো থেকে পাঁচশো, পাঁচশো থেকে ছয়শো, ছয়শোর উপরে গেলে এভাবে স্ল্যাবের রেটগুলো বিভক্ত আছে। তো এখন আপনার যে এই যে স্ল্যাব রেট হয় কি, পোস্টপেইড মিটারের ক্ষেত্রে ধরুন যে গরমকালে সে বেশি ব্যবহার করতেছে ছয়শো ইউনিট করে, শীতের দিনে তার এসি ব্যবহার করা লাগবে না, রেট কমে তখন সে কম ব্যবহার করবে। অবৈধ একটা উপায় খোঁজে, সেটা কি, মিটার রিডারের সাথে সে যোগসাজশ যোগসাজশ করে যে তুমি আমাকে এখন ছয়শো ব্যবহার করতেছি, আমাকে তুমি চারশো ইউনিট করে বিল করো, রেটটা যাতে কম পড়ে। শীতকাল আসলে তখন তুমি আবার এটা মেক আপ করে দিও, তখন তার ব্যবহার দুইশো হবে আর দুইশো করে মেক আপ করে দেবে। কিন্তু অফিস কিন্তু যখন যদি ধরতে পারে তখন মিটার রিডারের অ্যাকশনে যায় এবং চাইলে গ্রাহকের টোটাল বিলটাও করে দিতে পারে, যদি গ্রাহকের এখানে ল্যাগিং বা কোনো ই থাকে, বা তখন কিন্তু বিল করে দিলে রেট একবারে পুরো হায়ার রেটে চলে যাবে। এটা কিন্তু একটা অপরাধ, অনেক মিটার রিডারের চাকরিও কিন্তু চলে যায়, বেতনও কাটা হয়, ঠিক আছে, এইসব কারণে। তো এটাও কিন্তু একটা অসাধু উপায়। তো আপনি যদি স্বচ্ছ গ্রাহক হন এবং সচেতন নাগরিক হন তাহলে তো এই কাজে যাবেন না, নিজে যা ব্যবহার করবেন সেই অনুপাতে বিল হবে। প্রিপেইড মিটার কিন্তু এই জিনিসটা, এই সুযোগটা নাই। প্রিপেইড মিটার আপনি যা ব্যবহার করবেন, ছয়শো এক ইউনিট ব্যবহার করলে মাস শেষে মাসের লাস্ট ওয়ার্কিং ডে রাখবেন রাত বারোটার মধ্যে ওই ইউনিটের রেটেরই বিল হবে। আবার আপনি যদি পঞ্চাশ ইউনিট ব্যবহার করেন পঞ্চাশ ইউনিটেরই বিল হবে। তখন এই যে রেটের হিসাবে টাকাটা বেশি কাটে। এটা মনে হয় যে আপনার ওইভাবে যে ম্যানুয়াল প্রসেস, ওর সাথে মিটার রিডারের সাথে আপনি একটি যোগসাজশ করে কমিয়ে নিয়ে এসে একটা সুবিধা ভোগ করলেন, কিন্তু প্রিপেইড মিটার আপনাকে এই সুবিধা দিবে না। প্রিপেইড মিটারে যেই রেট হবে সেই রেট। দেখুন রেটটা তো আসলে সরকার ভর্তুকি সব কিছু ফ্ল্যাপ করে এই রেটটা নির্ধারণ করেছে যে এক এক রেটের এত টাকা, বেশি রেট পড়লে এত টাকা, আবাসিক এত টাকা, একটা অ্যাভারেজ হিসাব করা হয়। বিদ্যুৎ যত যে বেশি গ্রাহক মানে ইউনিট ইউজ করবে তারের লসের কারণে রেটটাও কিন্তু তত বেশি, ঠিক আছে। তো এই যে আরেকটা মানুষের ভয়, দেখুন যে আমি এটা বোঝাতে চাইলাম যে আপনার প্রত্যেকটা ভয়ের পিছনে আপনার অবশ্যই সচেতনতার অভাব আছে। আর এই প্রিপেইড মিটার ইউজ করলে বিশেষ করে যারা বাসা ভাড়া দেয় তাদের ক্ষেত্রে বকেয়া রাখার কোনো সুযোগ নেই, যারা স্বচ্ছ গ্রাহক তারা নিজে ব্যবহার করলেও বিল বকেয়া থাকার কোনো সুযোগ নেই, বিদ্যুৎ ব্যবহারে মিত মিতব্যয়ী হওয়া যায়, মিটার রিডারের পিছনে ঘোরার কোনো দরকার নেই, পরাণ মানে পুরো একটা স্বাধীনতা আসে। আপনি যে কয় টাকার বিদ্যুৎ ব্যবহার করবেন এটা আপনি টাকা ভরবেন, টাকা তুলবেন সব সময়। দেখুন কত সুবিধা দিচ্ছে এখানে। এখানে হলো যে আপনি বন্ধের দিন অটোমেটিকলি টাকা ঢুকে ইমার্জেন্সি ব্যালেন্স দিয়ে চলে। তারপরে যদি বিকাল পাঁচটার থেকে সময় টাকা শেষ হয়ে যায় অটোমেটিকলি ইমার্জেন্সি ঢুকে, বা আপনি ইমার্জেন্সি নেওয়ার সুযোগ আছে, নগদ, বিকাশ, রকেট বিভিন্ন মাধ্যমে আপনি টাকা রিচার্জ করতে পারেন, ঠিক আছে। তো এই জন্য বলবো যে প্রিপেইড মিটার থেকে ভীতি উঠিয়ে আমরা সচেতন হয়ে এবং সুনাগরিক হিসাবে এই বিদ্যুৎ খাতকে সহায়তা করার জন্য অবশ্যই প্রিপেইড মিটার লাগাবো, নিজে লাগাবো এবং অপরকে লাগানোর জন্য উৎসাহী করব। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।